আমরা শুধু এই গ্রেডই বিক্রি করি, আমাদের কাছে কোনো ব্রিগেডের মাল আমাদের এর মধ্যে একটা আছে আমাদের 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, 93 এর মধ্যে কিছু আছে।
এটার মধ্যে একদম হাই গ্রেড। আচ্ছা, এটিএম এর মধ্যে অনেক সুন্দর এটিএম। আচ্ছা,
কোম্পানি ওয়াইজ একটু গ্লেসটা কম বেশি হয়, ফিনিশিংটা কম বেশি হয়।
কম বেশি হবে দামে। আচ্ছা, দামেও কিন্তু পার্থক্য থাকে।
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে একটা ডিজাইন হয়।
চারটা মিলে একটা ডিজাইন হবে। আচ্ছা, আর এটা কিন্তু মিডের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এটা নতুনের মধ্যে আছে আমাদের, আছে আমাদের।
আচ্ছা, এদিকে
এটা অনেক শাইনিং কিন্তু, এটা চারিদিকে মিলবে।
অন্যরকম শাইনিং একদম, মানে আপনি ফেস দেখা যাবে এরকম শাইনিং।
আমাদের ফ্লোরগুলো বা বেশিরভাগই ফেস দেয়, আমার আগেও ছিল।
আচ্ছা, নতুন একটা কালেকশন।
এটা একদম নতুন কালেকশন আমাদের।
আচ্ছা,
এরকম কয়েকটা মাল্টি কালার আছে তো, এরকম ওয়ালও কিন্তু আমাদের আছে। আর গ্রে কালার যারা চায়, অনেক কাস্টমার আছে আমাদের গ্রে চায়, তো গ্রের মধ্যে আমাদের কয়েকটা ফাইবারের মধ্যে আছে, প্লাস হচ্ছে আপনার লাইট ডিপের মধ্যে আছে। আর ডিপও পাচ্ছেন আমাদের কাছে, আর লাইটও পাবেন।
আচ্ছা, সনেট ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন আরো একটি ভিডিওতে 24-24 ফ্লোর টাইলস গুলো দেখানোর চেষ্টা করতেছিলাম।
জি জি, আমরা তো 24 সবই দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের কালেকশনের মধ্যে আপনার এরকম মিলবে, এরকম আমাদের কাছে আছে, ফুলের মধ্যে আছে, মার্বেলের মধ্যে আছে।
মোটামুটি সকল কালেকশন গুলো পাওয়া যাবে।
আজকে র্যান্ডমগুলো ইনশাল্লাহ দেখাবো, সব রকমই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন, কিভাবে আসবে আপনাদের সব।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর আমি তো সবসময় হোয়াটসঅ্যাপে আছি, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা থেকে যাত্রাবাড়ি এসে যে কোনো স্থানে ফোন করবেন।
জি, ডেলিভারি আমাদের সব রকম ব্যবস্থা আছে।
ওকে ভাই, ফার্স্টেই অনেক সুন্দর।
এগুলো দেখাইতে পারেন, কিংবা ফুলের মধ্যে ব্ল্যাক একটা নতুন আসছে আমাদের, ভালো চলতেছে, এটা দেখাইতে পারেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বিসিএল এর মধ্যে দুর্দান্ত একটা।
বিসিএল এর মধ্যে 3D মধ্যে করছে আর কি।
আচ্ছা, তারপর একটা ভাই।
এরকম টাইপের আমাদের অনেক কিছু আছে, এগুলো বিএসএল এর মধ্যে আছে, গ্রেটলের মধ্যে আছে, এক্সমনিকার মধ্যে আছে,
আচ্ছা, অনেক সুন্দর একটা টাইলস। এটা কোন সিরামিক ভাই?
এটা বিএচএল সিরামিকের।
বিএইচ এর মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা ভাই
হ্যাঁ এটা আছে। তারপর গোল্ডেনের মধ্যে আপনার এদের মধ্যে এক্সমনিকার মধ্যে আমাদের আছে, ফ্রেশের মধ্যেও আছে।
একদম দুধ সাদার মধ্যে গোল্ডেন কিন্তু পেয়ে যাবেন এটা। আচ্ছা, এটা
আমরা ব্র্যান্ডের যেগুলো আছে বেশিরভাগ ব্র্যান্ডেরগুলো আমরা বিক্রি করি। এরকম গ্রিনের মধ্যে আপনি নিতে পারেন।
আচ্ছা,
তারপর সাদার মধ্যে গোল্ডেন আমাদের অনেকগুলো কালেকশন আছে, হালকা ব্লুর মধ্যে আছে, টেক্সচারের মিক্সডের মধ্যে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এরকম গোল্ডেন অসংখ্য কালেকশন গুলো পেয়ে যাবেন।
3D চাইলে আমাদের হ্যাঁ এরকম আছে, 3D মধ্যে একটা আছে আমাদের, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কিরকম প্রাইস এটার? ব্র্যান্ডটা কিসের ভাই?
এটা পিকাচো সিরামিকের।
পিকাচো সিরামিকের মধ্যে পেয়ে যাবেন।
আমাদের ভাই বেশিরভাগই 90 টাকা থেকে শুরু আর কি, কম দামিগুলো আমাদের কাছে নাই।
এটা হচ্ছে মিরের মধ্যে। আচ্ছা, এদিকে একটা ভাই
জি, এটা এক্সমনিকার মধ্যে আছে, 3D মধ্যে এই একটা আছে আমাদের কাছে।
এক্সমনিকের মধ্যে হবে, 3Dর মধ্যে একটা হবে। আর আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের মধ্যে একদম হাই গ্রেড।
তারপর এটা ডিবিএলের মধ্যে আছে। আমরা শুধু এই গ্রেডই বিক্রি করি, আমাদের কাছে কোনো ব্রিগেডের মাল আমাদের নাই।
আচ্ছা, এদিকে এটা কোন কোম্পানি ভাই?
এটা সিবিসির মধ্যে আছে,
সিবিসির মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা। এদিকে একটা ফ্রেশ সিরামিকের মধ্যে অনেক সুন্দর।
এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে। এটা কিন্তু মিলবে, হ্যাঁ দুটো মিলবে।
আচ্ছা, এটা শেলটেকের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এটা আপনার শেলটেকের মধ্যে, শেলটেকের মধ্যে।
আচ্ছা, এদিকে
এটার মধ্যে একটা আছে আমাদের 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, 93 টাকা।
এটিএম এর মধ্যে অনেক সুন্দর এটিআই। আচ্ছা,
এটাও সেম প্রাইসের মধ্যেই। এখানে পাশাপাশি যে করে দেখতেছেন সবই 95 টাকার মধ্যে আছে।
প্রাইসটা সেমই, কিন্তু গ্লেজটাও কিন্তু অনেক বেশি হবে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ কম বেশির মধ্যে কিছু আছে, কারণ কোম্পানি ওয়াইজ একটু গ্লেসটা কম বেশি হয়, ফিনিশিংটা কম বেশি হয়।
কম বেশি হবে দামে। আচ্ছা, দামেও কিন্তু পার্থক্য থাকে। আচ্ছা, এদিকে একটা ভাই 93 টাকায় মিরের মধ্যে একটা 105-এর মধ্যে অনেক সুন্দর কিন্তু।
জি, এটা 93 টাকা স্কোয়ার ফিট। এটা দাম একটু বেশি হয়, এটা 105 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু চারিদিকে মিলবে মার্বেলটা।
আচ্ছা, মোটামুটি কিন্তু অসংখ্য কালেকশন গুলো বেশিরভাগই চারদিকে মিলবে ভাই। আচ্ছা,
না, মার্বেলটা কিন্তু কম মিলে, হ্যাঁ যেটা মিলবে আমরা বলে দিব, যেমন মার্বেল শেডটা পাশাপাশি কম মিলে, আর এরকম সিম্পল যেরকম মার্বেল হালকা ফাইবারের মধ্যে এগুলো বেশি বেশি মিলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম 92 টাকা, 96-র মধ্যে পেয়ে যাবেন।
যে এটা 92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, এটা 96 টাকার মধ্যে আছে। যেমন এটা কিন্তু মোটামুটি মিলবে না, তারপর কোম্পানি ভালো।
আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন হবে।
আর এটা কিন্তু চারটা একটা ডিজাইন হবে, এরকম চারটা মিলে মাঝখানে একটা বক্সের মতো হবে।
অলরেডি একটা বক্সের মতো একটা ডিজাইন আছে।
বক্সের মতো হবে।
হ্যাঁ, এদিকে এদিকে একটা টিওয়াইটি সিরামিক।
এটা তো টিওটি সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর সাদার মধ্যে বিসিএল তো দেখতেছেন, এরকম সাদার মধ্যে ফাইবারগুলো কিছু চেঞ্জ থাকবে।
আচ্ছা, ওকে, এদিকে একটা ভাই ফ্রেশের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আর অনেক কালেকশন আমাদের আছে। এটা ফ্রেশের মধ্যে আছে। জি, এগুলো সবই ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি আমরা, সমস্যা নেই, কোম্পানি যেটাই হোক সবই ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি।
এদিকে আচ্ছা
জাস্ট কাস্টমার বললে হবে যে কালারিং চাচ্ছে নাকি সিম্বল চাচ্ছে, বললে আমরা ভাবি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ফ্রেশের মধ্যে আরেকটা,
জি, এটা 92 টাকা স্কোয়ার ফিট, এটা 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
এদিকে একটা দেখতে পাচ্ছি 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে একটা ডিজাইন হয়।
চারটা মিলে একটা ডিজাইন হবে। আচ্ছা, আর এটা কিন্তু মিরের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এটাও নতুনের মধ্যে আছে আমাদের।
আচ্ছা, এদিকে
তারপর আমাদের এই মালটা খুব নতুন আসছে, এটা মোটামুটি মার্বেল, যারা একটু লাইটের মধ্যে চাই, লাইটও না ডিপ না মিডিয়াম কালার।
আচ্ছা,
যেমন এটা আপনি দেখেন সাদা পরিমাণটা কিন্তু বেশি, আবার একটু মার্বেল শেডও আছে, ওই ক্ষেত্রে রুমটা অন্ধকার হবে না।
বেশি। আচ্ছা আচ্ছা, এদিকে একটা
জি, এটা পাশাপাশি মিলবে না। এটার মধ্যে আমাদের দুই তিনটা কোম্পানি আছে।
দুই তিনটা কোম্পানি হবে।
জি, তারপর সিম্পল তো আমাদের আছে, এরকম গ্রে টাইপের নিতে পারবেন, হালকা ফাইবার নিতে পারবেন, তারপর চারটা মিলে একটা ডিজাইন হলে এরকম নিতে পারবেন।
আচ্ছা, তারপর আচ্ছা, হালকা ফাইবার আছে। আচ্ছা,
তো এটা আমার দুইটা কালার আছে, এটা কিন্তু পাশাপাশি মিলতেছে, এই একটা কালার, এই একটা কালার।
এটার মধ্যে দুইটা কালার। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অন্যরকম শাইনিং একদম, মানে আপনার ফেস দেখা যাবে এরকম শাইনিং।
একটু ডিপ চাইলে এটাও আছে আমাদের, এটা অনেক শাইনিং কিন্তু, এটা চারিদিকে মিলবে। আমাদের ফ্লোরগুলো বা বেশিরভাগই ফেস দেখাচ্ছে, মানে এত।
এদিকে একটা ভাই,
এটা আমাদের সানপরের মধ্যে আছে বা মার্কোপোলোর মধ্যে আছে।
আচ্ছা, সান পাওয়ার।
এটা তো অফার দেখলেন, এর মধ্যে আমাদের হালকা ব্ল্যাক টাইপেরও আছে।
আচ্ছা, নিচে 92 টাকার মধ্যে অনেক সুন্দর।
এটা 92 টাকার মধ্যে আছে, 92 টাকা, এটা সেম প্রাইসের মধ্যে। আবার যদি একটু ম্যাচিং চান আলাদা আনকমনের মধ্যে, যেমন এটা তো আমার আগেও ছিল, এটা একদম নতুন কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, নতুন একটা কালেকশন। আচ্ছা,
এরকম কয়েকটা মাল্টি কালার আছে তো, এরকম ওয়ালও কিন্তু আমাদের আছে।
ওকে, আচ্ছা, নিচে একটা
জি, এটা আপনার 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবো। আচ্ছা,
এটা যারা হালকা জলছাপের মধ্যে চান, 96 টাকা Square feet.
হালকা জলছাপ।
অনেক আছে না যে কালারফুল বেশি একটা চয়েস করে না, তাদের জন্য এরকম লাগাইতে পারে কিংবা এরকম সাদা নিতে পারে।
96 টাকা। আচ্ছা, একদম সাদার মধ্যে একটু শেড শেড ফাইবারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটু যারা ডিপ কালার চায় তাদের জন্য এগুলো এই টাইপের মধ্যে।
আচ্ছা, নিচে, আচ্ছা, অনেক সুন্দর। তারপরে এদিকে একটা সাদার মধ্যে গোল্ডেন।
এটা সাদার মধ্যে গোল্ডেনের মধ্যে আছে এটা।
আচ্ছা, জলছাপের মধ্যে নিতে পারেন।
তারপরে এটা আছে জলছাপ, দেখলে কিন্তু মনে হয় যে 3D মনে হয়, জলছাপের মতো।
হ্যাঁ, আচ্ছা, অ্যাম্বুশ।
এটা দেখলে কিন্তু অ্যাম্বুশ মনে হয়, কিন্তু জিনিসটা কিন্তু প্লেন, জিনিসটা প্লেন।
আচ্ছা, উপরে।
আর গ্রে কালার যারা চায়, অনেক কাস্টমার আছে আমাদের গ্রে চায়, তো গ্রের মধ্যে আমাদের কয়েকটা ফাইবারের মধ্যে আছে, প্লাস হচ্ছে আপনার লাইট ডিপের মধ্যে আছে। আর ডিপও পাচ্ছেন আমাদের কাছে, আর লাইটও পাবেন।
আচ্ছা, লাইটও কিন্তু পেয়ে যাবেন।
গ্রে আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এদিকে একটা গোল্ডেন কালার।
এটাও গোল্ডেনের মধ্যে আছে কিছু, সাদার মধ্যে, যেমন সাদার মধ্যে একটা আছে আমাদের।
আচ্ছা, গোল্ডেনে তো অসংখ্য কালেকশন আছে ভাই।
আর একটু সাদা আছে, হ্যাঁ, আর একটু সাদা চান এই টাইপের আছে।
আচ্ছা, আর একটু সাদা চলে এই টাইপের নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। এদিকে একটা 3D মধ্যে।
এটা 3D-র মধ্যে, এটা এগুলো 3D-র মধ্যে।
আচ্ছা, এই টাইপের মধ্যে পেয়ে যাবেন।
তবে এই টাইপের আছে, সাদার মধ্যে আছে আমাদের। এটা গ্রের মধ্যে বললাম যেটা আপনার, এটার মধ্যে আমাদের ডিপ লাইট আছে।
উপরে, আচ্ছা, ডিপ লাইট পেয়ে যাবেন,
এটা সাদার মধ্যে গোল্ডেন, এটা পিওর ওয়াটারের মধ্যে হালকা ফাইবার আছে।
সাদার মধ্যে গোল্ডেন। আর প্রাইসটা ভাই কিরকম বাজেট করতে হবে?
আমাদের সবই 90 টাকা থেকে শুরু। আমাদের কাছে নন ব্র্যান্ড তো নাই, কম দামিগুলো আমাদের কাছে পাবে না কেউ, আমরা শুধু দামিগুলো বিক্রি করি।
90 থেকে 105 নাকি? আচ্ছা আচ্ছা, এদিকে 93 টাকা স্কোয়ার ফিট।
এটা 93 টাকা স্কোয়ার ফিট, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আর মিলবে এরকম সুন্দরভাবে মিলবে।
হ্যাঁ মিলবে।
আচ্ছা, দুর্দান্ত। তারপর 3D মধ্যে।
এটা কিন্তু 3-র মধ্যে আছে, এটা মিলবে, মিলবে।
আচ্ছা,
এটা দেখেন আমরা দুইটা একসাথে লাগিয়ে রাখছি। এই মালটা আমাদের 4টা 5টা কোম্পানির মধ্যে আছে।
দুইটা একসাথে লাগিয়ে রাখছি, চারটা পাঁচটা কোম্পানি পেয়ে যাবেন।
আচ্ছা, 105।
এটা 105 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের কপি যেটা আছে, মানে অন্য কোম্পানি কপির অন্য কোম্পানি যেটা আছে, ওটা 92 টাকার মধ্যে আমাদের আছে। এটা দামিটা আর কি।
92। আচ্ছা, যেরকম দামি ওরকম গ্লেজটা কিন্তু বেশ।
এটা 115 টাকা স্কোয়ার ফিট।
এটা 115-র মধ্যে পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর।
এটা আমাদের 100 টাকা স্কোয়ার ফিট। দেখেন 3D পুরো মনে হচ্ছে কিন্তু অ্যাম্বুশ।
আচ্ছা, অ্যাম্বুসের মধ্যে। আচ্ছা,
এটা আছে, এটার সাথে আমাদের ম্যাচিং ওয়াল সহ পাবেন, ওয়াল সহ পাবেন, মিলছে।
ম্যাচিং ওয়াল সহ, আর এরকম মিল হবে, ঠিক আছে।
এটা এখানে আমরা কয়েকটা মিলে রাখছি, এটা মিলে রাখছি, দেখেন এটা এটা মিলে রাখছি। হ্যাঁ, পার্থক্য কোনো জয়েন্ট কিন্তু দেখা যাবে না।
আচ্ছা, একদম নিখুঁত। তারপর
এগুলো সব মিলানো, চারদিকে মিলবে।
চারদিকে মিলবে। উপরে একটা
হ্যাঁ, এটা 92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
92 টাকা স্কোয়ার ফিট, 98 টাকা স্কোয়ার ফিট।
এটা 98 টাকা স্কোয়ার ফিট। এটা 115 টাকা স্কোয়ার ফিট।
এটা তো অনেক সুন্দর মিলছে।
এটার মধ্যে কালার আছে আমাদের আরেকটা,
আচ্ছা, আরেকটা কালার পেয়ে যাবেন। এটা কত দাম?
118 টাকা স্কোয়ার ফিট।
118। এদিকে 93 টাকা।
এটা 93 টাকা স্কোয়ার ফিট, 93, এগুলো 93।
আচ্ছা,
আর এটা আছে আমাদের 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা একটু লাইট বেশি, 98।
আচ্ছা,
এটা আছে 95-এর মধ্যে, এটা আছে 95-এর মধ্যে, এটা আছে 92 টাকার মধ্যে।
95-র মধ্যে, এটাও 95, এটা 92। এটা কত সুন্দর হয়ে মিলছে ভাই। আচ্ছা, এরকম মিলবে, যেগুলো মিলবে ভাই এটা বলে দিবে।
এরকম তবে আমাদের আছে, আমাদের এরকম 4 পিসের ডিজাইনও আছে, এরকম নিতে পারবেন, এরকম নিতে পারবেন।
4 পিসের ডিজাইনও কিন্তু এরকম আছে।
আমাদের কাছে হিউজ কালেকশন কিন্তু আছে, সবার মতো দেখাতে পারি না, কাস্টমার চাইলে আমি দেখাবো।
আচ্ছা
এরকম দেখেন, এটা আছে, অনেকগুলো কালেকশন কিন্তু আছে।
আচ্ছা
এইখানে যা আছে এইটাই ধরেন ডিসপ্লেতে আমরা তখন দেখাইতে পারি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো সবই কিন্তু আছে। ওইখানে কাস্টমার বললে আমি দেখা যাচ্ছে ওনাদের চয়েস অনুযায়ী স্যাম্পল পাঠাবো আর কি, ওটা ভালো চলে।
মানে আপনি শুধুমাত্র আপনি বলে দেন যে ভাই এরকম কালারের মধ্যে চাই বা এরকম শেডের মধ্যে চাই।
হ্যাঁ, কাস্টমার যদি বলে কিংবা স্ক্রিনশট দিতে পারে ভাই এটা দেখাইছেন, এরকম আরো কিছু আমরা দেখান, ওই ক্ষেত্রে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কিভাবে, আচ্ছা কিভাবে আসবে একটু যদি বলে।
কারণ সব মাল তো ডিসপ্লে করার জায়গাও আমাদের কাছে নাই। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর বাংলাদেশের 64 জেলা থেকে?
ডেলিভারি সব রকম ব্যবস্থা আছে, আর প্লাস হচ্ছে আমি তো হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ থাকবোই, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সব জায়গায় কিন্তু আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু শুধুমাত্র যে ফ্লোর পাওয়া যায় এরকম না, এনি সাইজ, মানে যে কোনো সাইজের কিন্তু আপনারা কিন্তু ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, সকল টাইলসগুলো তো পেয়ে যাবেন এবং ফিনিশিং এর সকল আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।